আরে ক্লক টাওয়ারে নামছো, ক্লক টাওয়ারে তো অনেক এনিমি যাচ্ছে, তুমি কি পারবা খেলতে?
আরে আপু শোনো, আরে আপু আমার কথা শোনো না, বলছি যে ওই যে তোমাকে ছ্যাঁকা দিয়েছিল ওই ছেলেটাকে।
হ্যাঁ, আমাকে ছ্যাঁকা দিছে? আমাকে কে ছ্যাঁকা দিছে?
কেন যে তোমার বয়ফ্রেন্ড ছ্যাঁকা দিল না তোমাকে?
আরে ওটা তো ভিডিও ছিল, ওটা তো ভিডিও ছিল, ওটা আমার
তোমার বয়ফ্রেন্ড তোমাকে ছ্যাঁকা দিয়েছে, আমি দেখেছি, ভিডিও ছিল।
আরে আরে হ্যাঁ, ওটা ভিডিও ছিল, আমার বয়ফ্রেন্ড নাই তো। আরে কি বলে এগুলো, আমার বয়ফ্রেন্ড নাই।
আরে না, ওটাই তোমার বয়ফ্রেন্ড তোমাকে ছ্যাঁকা দিয়েছে, তুমি ভিডিও বানাইছো, আপলোড দিয়েছো, আমি দেখেছি তো।
আরে ওটা তো জাস্ট ফান ছিল।
আরে ফানকে তুমি লুকাচ্ছ কেন? আমাকে বলো, বললে কিছু হবে না আপু, বলো না ছ্যাঁকা দিয়েছে কেন?
আরে না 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 ভাই, এরকম কিছুই না।
আরে আমি কাউকে বলবো না, আমাকে বলো তুমি ছ্যাঁকা দিয়েছো কেন, বলো।
আরে আমি আমি আরে ওটা জাস্ট ভিডিও ছিল, ওটা জাস্ট ভিডিও ছিল, আমার ফ্রেন্ড ছিল, আমার বয়ফ্রেন্ড না তো, ওটা ফ্রেন্ড ছিল, ওটা জাস্ট ফানি ভিডিও বানানোর জন্য ওরকম করেছি আমরা।
হ্যাঁ, ফ্রেন্ডের সাথে এরকম করে আমি মনে হচ্ছে বুঝি না, আমি সব বুঝি।
আরে হ্যাঁ,
আরে না, সব বুঝি,
তুমি ক্লাস ফাইভে পড়ো, তুমি এত কি বুঝো আমাকে বলো।
আমি সব কিছু বুঝি, তুমি আমার সাথে নাটক করো না, এই মিথ্যে কথা বলতেছো।
আরে কি তোমার সাথে কেন নাটক করবো, তুমি আমার ছোট ভাইয়ের মতো, কেন মিথ্যা কথা বলবো বলো তোমাকে আমি?
আমি তোমার ছোট ভাইয়ের মতো মানে? ছোট ভাই কেন হবো তোমার?
হ্যাঁ ছোট,
আমি না তোমাকে বললাম I love you.
হ্যাঁ তো ভাই হিসেবে I love you two, আমিও তো বললাম তোমাকে, তাই না?
আরে না, আমি তোমাকে ভাই হিসেবে I love you বলিনি তো,
তো কি হিসেবে বলছো?
আমি তোমার ইয়ে হিসেবে বলেছি, ইয়ে।
ইয়েটা কি আবার?
আরে বুঝো না, ওই যে ইয়ে ইয়ে ইয়েটা।
ইয়ে ইয়ে কি? তুমি না, তুমি ক্লাস ফাইভে পড়ো, আমি কোন ক্লাসে পড়ি তুমি জানো?
কোন ক্লাসে পড়ো তুমি?
আমি তোমার থেকে অনেক বড়, আমি অনেক উপরের ক্লাসে পড়ি, তুমি কি আমার ইয়ে হবা?
কত বড় তুমি আমার থেকে?
আমি তোমার থেকে, আমি তোমার সাত ক্লাস উপরে পড়ি, তুমি কি জানো সেটা?
তুমি কি আমাকে ছ্যাঁকা দিচ্ছ?
ছ্যাঁকা দিব কেন? তুমি, আমি তো বলতেছি।
তুমি কি আমার সাথে ব্রেকআপ করতেছো?
আরে ভাই ক্লাস ফাইভ এর স্টুডেন্ট ভাই, কি আর আশা করা যায়।
তুমি কি আমার সাথে ব্রেকআপ করতেছো?
তুমি, আমি আমি বলি শোনো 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 শোনো, তোমাকে আমি ছ্যাঁকা দেই নাই, তুমি আমার ছোট ভাইয়ের মতো, তুমি আমার ক্লাস মানে ক্লাস ফাইভে পড়ো, এটা বুঝতে হবে, বুঝো নাই?
এই মেয়ে, তুমি ছ্যাঁকা দিচ্ছ?
এখন তোমাকে আমি ছ্যাঁকা দিব কেন, তোমার সাথে প্রেমই বা করবো কেন আমি?
गजब बेइज्जती है।
আমি তোমাকে বলেছি তুমি বলবা।
আরে তুমি এগুলো বাদ দাও, তুমি সামনে সামনে প্লেয়ার আছে, প্লেয়ার গুলোকে দেখো ভাই। গাইস সিরিয়াসলি এই বাচ্চাকে নিয়ে আমি কই যাবো ইয়ার?
তুই আমাকে I love you বল, তুই আমার সাথে প্রেম করবি কিনা বল।
আরে সামনে প্লেয়ার আছে, ওইগুলোকে মারো। সিরিয়াসলি আমার কনসেন্ট্রেট যাইতেছে না।
তুই প্রেম করবি নাকি বল, তুই প্রেম করবি নাকি বল, বল
আরে কিসের প্রেম করবো আমি তোমার সাথে? হ্যাঁ তুমি ক্লাস ফাইভে পড়ো, আমি তোমার সাথে প্রেম করবো কিসের জন্য?
তুই আমার সাথে প্রেম করবি কিনা বল।